শহর থেকে বাপ্পারাজ গ্রামে আসলো। দৌলতে দৌলতে গ্রামে এসে হেনার বাসার দিকে যেতে লাগলো এবং দৌড়াতে দৌড়াতে হেনার বাসার উঠোনে গিয়ে দেখে হেনার বাবা উঠোনে দাঁড়িয়ে আছে। বাপ্পারাজ তখন হেনা বাড়ি করে তো সাজানো কেন, আমার হেনা কোথায়? তখন হেনার বাবা বলল, হ্যাঁ না তো অনেকগুলো প্রেমিকা ছিল, যার কারণে বাড়িতে থাকা খুবই অসম্ভব, তাই হেনাকে একটি বাপ্পারাজ বলে, না এ হতে পারে না, এ বলে মাটিতে লুটে পড়ল।
তখন হেনাকে ডাক।
হেনার বাবা বাপ্পারাজকে বলে, মাটি থেকে উঠে পড়, এখানে বাল চিল্লাচিল্লি না করে হেনাকে হেনার বাড়ি থেকে দেখে আয়। তখন বাপ্পারাজ দৌড়াতে দৌড়াতে হেনার বাড়ির দিকে রওনা দিল। হেনার স্বামীর বাড়িতে গিয়ে বা লাগলো, হেনা হেনা তুমি কোথায়, দেখো আমি এসে গেছি। হেনা ঘর থেকে বাই হতে লাগলো। ঘর থেকে বের হয়ে দেখতে পেল উঠোনে দাঁড়ানো বাপ্পারাজ। হেনা তখন এসে বাপ্পারাজকে বলে, শুয়োরের বাচ্চা এতদিন কোথায় ছিল? এই বলে গালাগালি দিতে লাগলো। বাপ্পারাজ তখন বলে, আমি শহরে গিয়েছিলাম আমার টুনটুনিটা বড় করার জন্য, কারণ আমার টুনটুনি খুবই ছোট ছিল। হেনা তখন বলে, কি হবে বলতো টুনটুনি বড় করে, আমি তো এখন অন্যের ঘরে চলে এসেছি। এই কথা বলে বাপ্পারাজকে। তখন বাপ্পারাজ বলে, ঠিক আছে এসো, চলো না একবার লাগিয়ে দেখি। এ কথা শোনার পর হেনা বাপ্পারাজকে জোরে ধাক্কা মেরে মাটিতে ফেলে দেয় আর বলে, শুয়োরের বাচ্চা ভালো চাস তো এখান থেকে চলে যা, নয়তো তোর টুনটুনি কেটে ফেলব। একথা শুনে বাপ্পারাজ দৌড়ে পালাতে লাগলো।